খ্রিস্টানরা এটা মানে না। খ্রিস্টানরা বলে তোমরা প্রাচীনতম হলেও আল্লাহর কাছে সব থেকে আমরাই বেশি। কারণ খ্রিস্টানরা বলল আমাদের মাতা হলো মারিয়াম, আর মারিয়ামের গর্ভে যে সন্তান এসেছে আমাদের পিতা ঈসা রুহুল্লাহ, তিনি হলেন আল্লাহর ছেলে। নাউজুবিল্লাহ বলেন। আমরা ঈসা রুহুল্লাহর সন্তান নাতিপতি, এই দিক থেকে সম্পর্কের দিক থেকে আল্লাহর কাছাকাছি আমরা। সুতরাং ইহুদিদেরটা নয়, বরং আমরা যে দিন মানি, ধর্ম মানি, এটাই আল্লাহর কাছে প্রিয়, এটাই আল্লাহর মনোনীত। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার নবীজি খ্রিস্টানদের বক্তব্য শুনলেন। খ্রিস্টানরা বলল ইহুদিরা আমাদের বিরোধিতা করে, আমরাও ইহুদিদের বিরোধিতা করি। তোমার কাছে এসেছি মুহাম্মদ, তোমার কাছে তো সত্যের বাণী নাজিল হয় আসমানের মালিকের কাছ থেকে, তুমি একটু ফয়সালা করে দাও, ইহুদিদের দিনটা আল্লাহর প্রিয় না আমাদের খ্রিস্টানদের দিনটা আল্লাহর প্রিয়? আমার নবী বললেন, ও ইহুদিরা, ও খ্রিস্টানেরা, তোমরা বলো আমি কি ব্যক্তিগত অবস্থান থেকে তোমাদের এই মামলার রায় দেব, নাকি আমার উপরে যা নাজিল হয় কোরআন থেকে দেব? ইহুদি খ্রিস্টানরা বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি অবশ্যই কোরআন থেকে রায় দেবেন। আমার নবী বললেন, কোরআন থেকে যদি রায় দিতে হয়, এবার তোমরা ইহুদি খ্রিস্টানরা আমার সাথে চলো, কোরআনের দিকে চলো। আমার নবীজি একটা দুইটা করে কোরআনের পাতা উল্টাইয়া উল্টাইয়া সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াতে গিয়া এইবার ইহুদি খ্রিস্টানদেরকে বললেন, তোমাদের অভিযোগের রায়, তোমাদের মামলার রায় এবার কোরআন থেকে দিচ্ছি। আমার নবীজি মায়াবী কণ্ঠে তেলাওয়াত করলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সবাই বলেন আল্লাহু আকবার। আমাদের ধর্মের নাম কি? সবাই বলেন কি? আর আমার নবীর মুখে মামলার রায়ও আসলো ইসলামে। সুবহানাল্লাহ বলেন। আমার নবী বলল, ইহুদিরা খ্রিস্টানেরা, তোমরা প্রাচীনতম জাতি হও, আর আল্লাহর কাছাকাছি দাবি করার জাতি তোমরা হও না কেন, আল্লাহর কাছে প্রিয়, আল্লাহর কাছে মনোনীত যে দিন, তার নাম ইসলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। আপনারা বলেন, এই রায় যখন আমার নবীর মুখ দিয়ে বের হলো, ইহুদিরা খুশি হবে? যেরকম খ্রিস্টানেরা খুশি হবে? বলবে, না মানি না। ইহুদিরা বললো না মানি না, খ্রিস্টানেরা বললো এটা মানি না, আমাদেরটাই ঠিক, আমাদেরটাই ঠিক। আগের পর্যায়ে গেল। আমার আল্লাহ দেরি করলেন না, এই আয়াত সাথে সাথেই নাজিল করলেন, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন, তোমরা কি আল্লাহর দিন বাদ দিয়ে অন্য কোনো দিন খুঁজতেছ? অথচ আকাশে দিন চলে আল্লাহ, জমিনেও দিন চলে আল্লাহ, চন্দ্র সূর্যে দিন চলে আল্লাহ, পাহাড়ে পর্বতে দিন চলে আল্লাহ, নক্ষত্র পুঞ্জে দিন চলে আল্লাহ, সাগর মহাসাগরে গাছ তরুলতায় দিন চলে আল্লাহ। ঠিক না বেঠিক মুসলমান? আরো যেরকম ঠিক কিনা? এটা তো ঠিক বললেন। এইবার দিন শব্দটা কি, এটা না বোঝার কারণে আমার দেশের মুসলমানেরা বিভাজিত, ছত্রভঙ্গ, এলোমেলো, খাঁটি দিনের পরিচয় নেওয়া মানুষের সংখ্যা খুবই কম। কথা বুঝতেছেন? কথা বুঝতেছেন বাবা? আপনি বলবেন কেন হুজুর? আমি বলবো যারা আওয়ামী লীগ করে তাদের দিনের নাম হলো ধর্মনিরপেক্ষ মতবাদ। ঠিক কিনা বলেন? তারা বলতো না, তারা বলতো আমাদের আদর্শ হচ্ছে ধর্মনিরপেক্ষ মতবাদ। যারা বিএনপি করে তারা বলে আমাদের দিন হচ্ছে জাতীয়তাবাদ। যেরকম কি বাদ বলেন, ঠিক না ঠিক? তাদের পার্টির নাম কি? জাতীয়তাবাদী দল। তাহলে কি তাদের আদর্শ হলো জাতীয়তাবাদ? আমাদের দেশে একজন চাচা ছিল, মরে গেছে, ওনার মার্কা ছিল লাঙ্গল, কিন্তু যতই অমঙ্গল ওর মধ্যেই। কথা কোন ঠিক কিনা? তার পার্টির নাম ছিল ন্যাশনাল পার্টি, মানে জাতীয় পার্টি। তার দিন ছিল জাতীয় পার্টি। আওয়ামী লীগের দিন ছিল ধর্ম নিরপেক্ষ মতবাদ, বিএনপির দিন ছিল জাতীয়তাবাদ, আর জাতীয় পার্টির দিন ছিল ন্যাশনাল পার্টি, জাতীয় পার্টি। তাহলে মুসলমান ইসলাম কার দিন হবে? কন আমাকে। ইসলাম যদি বুঝতো তারা, তাহলে নানা নাম দিয়া নানা দলে নানা মতে মুসলমানেরা বিভাজিত হতো না। কথা কোন ঠিক কিনা? সব মুসলমানের দিনের নাম হতো ইসলাম। যেরকম কি হতো? ইসলাম। দিন ওরা বোঝে নাই। এই যে কারণে ভেজাল মুসলমানের মধ্যে, কেউ কবর নিয়া, কেউ মাজার নিয়া, কেউ মসজিদ নিয়া, কেউ মাদ্রাসা নিয়া, কেউ ওয়াজ মাহফিল নিয়া, দেখবেন শুধু কেউ তাসবিহ নিয়া, আবার কেউ দেখবেন খানকা দরবার শরীফ নিয়া। এরকম মানুষ বিভাজিত আছে না নাই? আরো যেরকম আছে কিনা? আপনার দিন যদি সাপোর্ট দেয় মসজিদে অবস্থান করো 24 ঘন্টায়, তাহলে করো, ওটা তোমার দিনের কাজ।
আপনার দিন যদি আপনাকে সাপোর্ট দেয় মাজারে যাও, তাহলে মাজারে যান, কিন্তু যদি সাপোর্ট না দেয় তাহলে মাজারটাকে দ্বীনের কেন্দ্রবিন্দু যারা বানাবে, নির্ঘাত তারা দ্বীনের বিরুদ্ধে। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন বাবা, ঠিক কিনা? আমি আপনাদের সামনে তাফসীর করব। জোরে কোন কি করব? তাফসীর করব। দিন শব্দটি এক বচন, যেহেতু আল্লাহর দেওয়া দিন হলো একটা, জোরে কোন কয়টা? এটা দুইটা নয়, তিনটা নয়। এই জন্য ইসলামের নাম হলো দ্বীনে হক। কথা বলেন ঠিক কিনা? দ্বীনুনাল ইসলাম, আমাদের দিন, আমাদের জীবন ব্যবস্থা হলো ইসলাম। দিন শব্দ যেখানে, এখানেই এর বিরোধী আদর্শ আছে, এটাকে বলা হয় আদিয়ান। দিন এক বচন, আদিয়ান হলো বহু বচন। এগুলো হলো মানুষের তৈরি করা ধর্ম, আদর্শ, ইজম। কথা বলেন ঠিক কিনা? আমার বাবাজিরা, এবার আসেন দিন শব্দের অর্থ কি? আপনারা কি শুনতেছেন না এমনি এমনি বসে আছেন? শুনতেছেন? খুব মনোযোগ। এই যে মাফলার কানে পেছানো চাচা, একটু মনোযোগ আমার দিকে। দিন শব্দ আরবি তিন অক্ষরে লেখা। জোরে কোন কয় অক্ষরে লেখা? যুবক ভাইরা জোরে বলো কয় অক্ষরে? তিন অক্ষরে। দাল, ইয়া, নুন। অর্থ হলো শব্দ হলো দিন, নুন। এর অর্থ কি? এই দিন শব্দের অর্থ কি? যেই দিন আকাশ মানে, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র পুঞ্জ মানে, জমিন মানে, কুল কায়নাত মানে, আবার কিছু মানুষ মানে, আবার কিছু মানুষ মানে না। এই দিনটা কি? এই দিনটা বুঝতে হলে খুব গভীর মনোযোগের দরকার। আমার বাবা কিরা, দিন শব্দের, এই দিন শব্দের অর্থ বের করার জন্য আমি চারখানা তাফসীরের কিতাব স্টাডি করেছি। যেরকম কয়খানা? একখানা হলো তাফহিমুল কোরআন, দুই নাম্বার হলো ফি জিলালিল কোরআন, তিন নাম্বার হলো তাফসীর ইবনে কাসির, চার নাম্বার হচ্ছে তাফসীর ইবনে জালালাইন এবং তাফসীরে বাইজাবি। এগুলো আমি স্টাডি করেছি। এই দিন শব্দের ব্যাখ্যা, দিন শব্দের অর্থ এগুলো বের করতে গিয়ে দেখলাম দিন শব্দের অর্থ, মৌলিক অর্থ হলো চারটা। জোরে কোন কয়টা? আরো জোরে বলেন, দিন শব্দের মৌলিক অর্থ কয়টা? আমার বাজান, আমার ভাইরা, আমি কিন্তু দিনের আলো দিতে এসেছি। আপনার কাছে অন্ধকার থাক এটা আমি চাই না। দিনের আলো দিতে এসেছি। এখানে যদি আলো নেওয়ার ইচ্ছা থাকে বসবেন, আর যদি ইচ্ছা না থাকে তাহলে চলে যাবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনার আলো যদি দরকার হয় তাহলে বসে থাকবেন। আমার অনুরোধ থাকলো, দিন শব্দের মৌলিক অর্থ হলো চারটা। আর একবার বলেন তো কয়টা?
এক নাম্বার দিন শব্দের এক নাম্বার হলো প্রতিদান। যেরকম কি প্রতিদান মানে কি? বদলা, পারিশ্রমিক, বিনিময় বা পুরস্কার। কথা কোন ঠিক কিনা? আপনি যদি কামলা দেন এর পারিশ্রমিক পাবেন, যেরকম পাবেন না পাবেন না? আপনি যদি মাল বিক্রি করেন এর বিনিময় পাবেন, যেরকম পাবেন না পাবেন না? ঠিক অনুরূপ ভাবে আল্লাহর যে দিন, এই দিনটা যদি আপনি মানেন, আমার আল্লাহ আপনাকে খালি হাতে দিয়ে ফেরাবে না, আপনাকে প্রতিদান দেবে, আপনাকে পুরস্কার দিবে। একটু জোরে সুবহানাল্লাহ বলা যাবে? আরো জোরে কোন সুবহানাল্লাহ। আচ্ছা, অনেকেই চায় দিনের পুরস্কার আমি দুনিয়ায় চাই। আল্লাহ বলেন যে দুনিয়াটা তোমার জন্য হলো স্বল্পায়ুর কাল, ঠিক কিনা কন? অল্প হায়াত। এই যে মৌলানা সোলাইমান হুজুর, তাই না? এই আছে এই নাই, কথা কন। এই বাবা, এই ছেলে, আমার দিকে তাকাও। এই যে সভাপতি শহীদুল ভাই, এই আছে এই নাই। আমি ফখরুল ইসলাম হাদী রংপুর থেকে এসেছি, এখান থেকে আমি ফিরে যাব এমন গ্যারান্টি দেওয়ার ক্ষমতা আমার বাবারও নাই। যেরকম আপনাদের আছে নাকি? আপনাদের কারো গ্যারান্টি আছে? আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বললেন, নবী, দুনিয়ার জীবনে যারা আমার দিন মানবে তাদের পুরস্কার আমি আল্লাহ দুনিয়ায় দেব না, কারণ তাদের জীবন হলো স্বল্প। এই স্বল্পায়ুর জীবনে তারা দিনের পুরস্কার ভোগ করতে পারবে না। আমি আল্লাহ দীর্ঘমেয়াদী জীবন তাদেরকে দিব, যেই জীবনে আমি আল্লাহ নিজেই তাকে প্রতিদান দেব, পুরস্কার দেব, প্রতিফল দেব। কোরআন বলছে, আপনার আমার জানা সূরা, সূরা ফাতিহা আয়াত নাম্বার 3, আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বললেন মালিকি ইয়াউমিদ্দিন। এই আয়াতের শেষে কি দিন শব্দ আছে বাবা? যেরকম দিন শব্দ আছে, প্রতিটা আয়াতের পিছনে দিন দলিল হিসেবে আমি নিয়ে আসতেছি। খুব মনোযোগ, আপনি অমনোযোগ দিলে আলোচনা বুঝবেন না। চাচি আম্মা জিজ্ঞেস করবে কি ওয়াজ শুনলেন, বলবেন যে একটা ওয়াজ হলো। আপনি যে মনোযোগ দিয়ে ওয়াজ শোনেন না, এটা আপনি দুর্বলতা চাচির কাছে বলবেন না। কথা কোন ঠিক না? এটা একটা বক্তা, এটা হলো কম বক্তা, এইরকম বক্তব্য দিবেন। মনোযোগ দেন, তাহলেই বক্তা না কম বক্তা টের পাবেন। কথা কোন ঠিক কিনা? আপনারা বলেন, এই যে মালিক ইয়াউমিদ্দিন, এই আয়াতটা সবার মুখস্থ আছে? যেরকম আছে না নাই? কিন্তু এর অর্থ কি বুঝেছেন কখনো?
এর অর্থটা কি বুঝেছেন? এর অর্থ হচ্ছে, ভেঙে ভেঙে বলছি, মালিকি ইয়াউমিদ্দিন। মালিক মানে হলো রাজা। জোরে বল, মালিক মানে কি? আরো জোরে। মালিক মানে রাজা। আপনার বাড়ির মালিক আপনি, আপনার সমাজের মালিক আপনার চেয়ারম্যান সাহেব, আপনার এই সংসদীয় আসনের মালিক এমপি সাহেব। কথা কোন ঠিক না? আপনার দেশের মালিক প্রধানমন্ত্রী। কথা কোন ঠিক কিনা? এখন পরকালে মালিক কে হবে? আমাদের সাবেক প্রধানমন্ত্রী হবে, নাকি বর্তমান ডক্টর ইউনূস হবে, নাকি আপনি বাড়ির মালিক পরকালের মালিক হবেন? এই ব্যাপারে ফতোয়া আপনি যা দেন দিতে পারেন, কিন্তু আমার আল্লাহর কাছে এগুলো ফতোয়া একটাও টিকবে না। কথা কোন ঠিক কিনা? কারণ তামাম পৃথিবীর সমস্ত মানুষ যারা দিন মেনেছে তাদেরকে প্রতিদান দেওয়ার মতো এমন একজন মালিক হতে হবে যেই মালিকের মালিকানা অস্বীকার করার মতো কোন মানুষ পৃথিবীতে পাওয়া যাবে না। যেরকম ঠিক না বেঠিক? আপনারা বলেন সেই মালিক আল্লাহ ছাড়া কেউ হতে পারে? আরো জোরে কোন হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আনাল্লাহ, আমি আল্লাহ, আমি মালিক ইয়াউমিদ্দিন, আমি পরকাল দিবসের মালিক। আমি আল্লাহ তাআলা দেখব আমার মনোনীত, আমার পছন্দ দিন ইসলাম মানতে গিয়া দুনিয়ার জীবনে যারা কষ্ট করেছে, যারা ক্লান্তি হয়েছে, যারা সময়ের কোরবানি দিয়েছে, শতঘাত প্রতিঘাত সহ্য করেছে, এমনকি অনেক নামাজি নামাজে মসজিদে গিয়েছে, বেনামাজি দেখা নামাজিকে ঠাট্টা করেছে, আরে তুই নামাজ পড়া কি করিস, তোর চাইতে আমি বেনামাজি, আমার ইমানই ভালো। এইরকম বক্তব্য দেওয়ার মতো কুলাঙ্গার সমাজে আছে না নাই? জোরে করে আছে কিনা? আরে গাধা কোথাকার, সে আল্লাহকে সেজদা দেয়, আল্লাহর কুদরতি কদমে মাথা নোয়ায়, আর তুই তো বিড়ি টানিস, সিগারেট খাস, হ্যাঁ জর্দা ডলি সাথেই, আর তুই কি করে একজন নামাজির থেকে ভালো হতে পারিস? হ্যাঁ, ঠাট্টা করার মতো লোক আছে না নাই? আপনারা দেখবেন আমাদের সমাজে দিন কায়েমের আন্দোলন যারা করে, আল্লাহ দিন আল্লাহ জমিনে কায়েমের আন্দোলন যারা করে, তাদেরকে সহ্য করে না এমন লোক আমাদের সমাজে আছে না নাই? জোরে কোন আছে কিনা? মাওলানা সুলাইমান, মাওলানা আনোয়ারুল হক আকবর আলী, মাওলানা সাইফুল ইসলাম, মাওলানা অমুক তমুক দিন কায়েমের আন্দোলন করে, মাওলানা শহীদুল ভাই, আলহাজ শহীদুল ভাই, এই লোকগুলো দিন কায়েমের আন্দোলন করে।
এক শ্রেণীর লোক আছে, এদের নামে তালিকা করে থানায় জমা দেয় আর পুলিশকে ওয়াসওয়াসা দেয়, এই লোকগুলো জঙ্গি সন্ত্রাসী, এদেরকে গ্রেফতার করো, থানায় চালান করো, জেলে পাঠায় দাও। আপনারা বলেন, দ্বীনের আমল করতে গিয়া এইরকম শয়তানি করনেওয়ালা লোক সমাজে আছে না নাই? আল্লাহ তাআলা বলবেন, এই দ্বীন মানতে গিয়ে কত ঘাত প্রতিঘাত, কত আঘাত, কত নির্যাতন নিপীড়ন আমার ইসলামের সৈনিকেরা পেয়েছে। আমি যাকে তাকে দিয়া দ্বীনের পুরস্কার তাদেরকে দিব না, আমি আল্লাহ নিজেই তাকে দ্বীনের পুরস্কার দেব। চিৎকার দিয়ে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর কাছে পুরস্কার পাওয়ার আশায় ওই পরকাল কেন্দ্রিক জীবন যাপন দুনিয়ায় যারা করে, এই জন্য তারা চুরি করে না, ডাকাতি করে না, মিথ্যা কথা বলে না, ছিনতাই রাহাজানি করে না, মানুষ খুন করে না, মানুষ ঠকায় না। আর যারা পরকাল কেন্দ্রিক জীবন যাপন করে না, তারা আল্লাহর কাছে জবাব দিতে হবে, এই ভয় তো তাদের মধ্যে নাই। এই জন্য ওরা চুরি করতে পারে, ওরা ডাকাতি করতে পারে, মানুষ ঠকাইতে পারে, ওরা ব্যাংক ডাকাতি করতে পারে, লুটতারাজ করতে পারে, ওরা ভোট চুরি কইরাও ক্ষমতায় যাওয়ার মতো বদমাশি করতে পারে। কথা কোন ঠিক কি না? এইরকম খারাপ কাজ করেন ওয়ালা লোক সমাজে আছে? যেরকম আছে না নাই? ভালো লোকও আছে, খারাপ লোকও আছে, কিন্তু ভালো লোক যারা আল্লাহর কাছে পুরস্কার পাবে, প্রতিদান পাবে। আর যারা খারাপ তারা বলে কি জানেন? কোরআন বলছে, কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন। আরে না, ওগুলো বিশ্বাস করে লাভ নাই, অনেকদিন পরের কথা। আমার ভাই মাওলানা সাইফুল ইসলাম এত সুন্দর সুন্দর তেলাওয়াত আর মায়াবী কণ্ঠ দিয়া জান্নাত পাওয়ার আমলের কথা বলে গেল, কিন্তু কয়জন মানে? যারা দিন মানে না, পরকাল কেন্দ্রিক জীবন যাপন করে না, এত সুন্দর ওয়াজ শোনার পরেও দেখবেন তারা শয়তানি বদমাশি করতেই থাকবে। ঠিক না বেঠিক কন? আমার বাবাজিরা, এটা হচ্ছে দিনের এক নাম্বার অর্থ। যারা দিন মানবে পুরস্কার পাবে, আর যারা দিন মানবে না তারা তিরস্কৃত হবে, জাহান্নামে চলে যাবে। আমার আল্লাহ বলবেন, আলকিয়া ফি জাহান্নামা কুল্লা কাফফারিন আনিদ। যারা আল্লাহর দ্বীনকে অস্বীকার করে কাফের হয়েছে তাদেরকে ধরা হবে, আছাড় মেরে মেরে জাহান্নামে ফেলায় দেওয়া হবে।
নাউজুবিল্লাহ বলেন। আপনারা বলেন, আমরা আল্লাহর দিন মেনে আল্লাহর পুরস্কার জান্নাত চাই না, চাই না? জোরে বলেন, চাই কি না? আল্লাহর দিনের বিরুদ্ধে আমরা গিয়া আমরা কখনো জাহান্নামী হতে চাই না। কথা কোন ঠিক কিনা? এটা হচ্ছে দিনের এক নাম্বার অর্থ। প্রতিদান আপনি পাবেনই, অবশ্যই পাবেন। দিন যতটুকু মানেন অতটুকু পুরস্কার পাবেন। দিনের দুই নাম্বার অর্থ হচ্ছে আনুগত্য। এ বাবা বলেন তো, দিনের দুই নাম্বার অর্থ কি? আরো জোরে কন। আল্লাহ যে দিন দিল, আপনি যদি ওই দিনের স্লোগান মুখে দেন, কিন্তু দিনের আনুগত্য যদি না করেন, তাহলে দিন মানলেন এটা কি বোঝা যাবে? যেরকম বোঝা যাবে? সন্তানের দায়িত্ব হলো বাবার আনুগত্য করা। যেরকম সন্তানের দায়িত্ব কি? বাবার আনুগত্য করা। সন্তান যদি বাবার আনুগত্য না করে, তাহলে ওই সন্তান আর বাবার মধ্যে সম্পর্ক থাকে না। কথা কোন ঠিক কিনা? আপনারা বলেন, যেই সন্তান বাবার আনুগত্য করে না, বাবার আনুগত্য স্বীকার করে না, সমাজের মধ্যে ওই সন্তানকে বাবা ত্যাজ্য পুত্র ঘোষণা করে দেয়। কথা কোন ঠিক না বেঠিক? যখন এই রকম সন্তানকে ত্যাজ্য পুত্র করে, বাবার সম্পদ, সহায় সম্পত্তি থেকে, ধন সম্পদ থেকে ওই সন্তান বঞ্চিত হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা দিন দিয়া নবীদেরকে পাঠাইলেন। নবীরা হলো আমাদের রুহানি পিতা। যেরকম নবীরা আমাদের কি? রুহানি পিতা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি আমাদের রুহের পিতা। তার রেখে যাওয়া দিন যারা মানবেন, এই দিন মানার কারণে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেওয়া আল্লাহর জান্নাত নামের সম্পত্তির ভাগ আপনি পাবেন, অবশ্যই আপনাকে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই জন্য দিনের আনুগত্য করতে হবে, যার প্রমাণ আল্লাহর কোরআন দিচ্ছে। আল্লাহ বোঝাচ্ছে, বান্দা কিভাবে আনুগত্য করবি শোন, এবার তাকাও আমার দিকে। আল্লাহ বলছেন, আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা। আল্লাহ তো তিনি যিনি তোমাদের মাথার উপরে ওই যে বিশাল আসমান ছাদ হিসেবে সৃষ্টি করেছেন। ছাদ। এ বাবা শোনো, মনোযোগ দিয়ে শোনো। আল্লাহ বলছেন, এই যে আসমানটা তোমাদের মাথার উপরে ছাদ বানাইছি, বিগাইরি আমাদিন, কোনো খুঁটি নাই। আপনারা বলেন, আসমানটা আমাদের মাথার উপরে আল্লাহ লটকাইছেন খুঁটি দিয়া না খুঁটি ছাড়া? যেরকম খুঁটি ছাড়া না খুঁটি দিয়া? একটা খুঁটিও কিন্তু আপনি জন্মের পর থেকে দেখেছেন যে খুঁটির উপরে আসমান লটকায় আছে? তবে তাফসীরের কিতাবে।